জি স্যার, এই যে এগুলা নাজির সাহেব করাইছে, এগুলা যে নাজির সাহেবের অবদান দিয়া, জিন্না সাহেবের অবদান দিয়া, এগুলা পরিষ্কার, একটা সিগারেটের ইয়েগুলা গুয়া পড়তে পারে নাই, এমনও পরিষ্কার করতে পারে নাজির সাহেব। ওই সিপাবায়, ওই সিপাবায় উনিকে বাইর করে ময়লা, ওই সিপা দিকে ময়লা, ওদিকে ময়লা, এদিকে জঙ্গল, ওই বাগানের মধ্যে গিয়া হাত দিয়া এগুলা পাতা উঠায়। এগুলা সমস্ত নাজির সাহেবের অবদান। এগুলা সবসময় নাজির সাহেব ডাকিয়া আইনা এগুলা কাজ করায়। সব সময় সুপার করে আইনা ঝাড়ু দেওয়ায়, বৃষ্টির মধ্যে ঝাড়ু দেওয়ায়, বৃষ্টির মধ্যেও এগুলা পরিষ্কার করে। এরকম আর কোনো নাজিরা পাইছেন না, কোনো সময় পাইবেনও না। এই স্যার গেলে গিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে ধূমপান মুক্ত, সিগারেট খাওয়া মুক্ত, হকার মুক্ত, পাবলিক পরিষ্কার পরিচ্ছন্নতা চায়। পাবলিকে অনেক ধন্যবাদ দেয় নাজির সাহেবের। নাজির সাহেব আওয়াতে এগুলা প্রায় পরিষ্কার হইছে, এগুলা হাঁটতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, বাগান টাগান করছে, এগুলা খুবই সৌন্দর্য জিনিস করছে। বাতি টাতি লাগাইছে, এগুলো বাতি জীবনেও আসিল না, এখন লাগাইছে। এগুলো দেখতে কত সুন্দর সময় লাগে, ভালো লাগে, দেখতে ভালো লাগে। গাছগুলা সবুজ পাতা, এগুলো দেখতে খুব কত ভালো লাগে। এগুলা দেখতেও ভালো লাগে, মনের একটা তৃপ্তি মরে, মনের একটা আনন্দ। এই নাজির সাহেব একজন সৎ মানুষ এবং জিন্না সাহেব একজন সৎ মানুষ, এরা অমায়িক লোক, এরার মতন লোক হয়ই না, এমন এক লোক আর পাওয়া সম্ভব না। এরা যদি হায়াতে বাঁচি থাকি তো দেখমু এরকম লোক আছে কি না, কিন্তু আমার মনে হয় না আর পাওয়া যাবে বলে। হেলাল স্যারও খুব ভালো মানুষ, জিন্না স্যারের অবদান সমস্ত উনি পালন করে যাচ্ছে এবং নাজির সাহেবের দিয়া সব কিছু করাইতে আছে, নাজির সাহেবের দিয়া সমস্ত এগুলা করাইতে আছে, যে দেখতে আছে সমস্ত, বারবার ডাকিয়া না জিগাইতে আছে, এটা করছেন নি, এটা করছেন নি, সব সময় এগুলা ইয়ে করতে আছে। কিন্তু সবই জিন্না সাহেবের অবদান।